ও মন ভাবছো নি যাইতে হবে ওই না কবরে। ও মন ভাবছো নি যাইতে হবে ওই না কবরে। যেইখানেতে মাটির দেয়াল, যেইখানেতে মাটির দেয়াল বাঁশের ছাউনি। ও মন ভাবছো নি যাইতে হবে ওই না কবরে। ও মন ভাবছো নি যাইতে হবে ওই না কবরে। ও মন গোছাইছো নি আখেরেরই সম্বল সামানা, নেক আমল ছাড়া সঙ্গে কিছুই যাইবে না। ও মন গোছাইছো নি আখেরেরই সম্বল সামানা, নেক আমল ছাড়া সঙ্গে কিছুই যাইবে না। সঙ্গের সাথী আমল তোমার, সঙ্গের সাথী আমল তোমার কেন বোঝনি? ও মন ভাবছো নি যাইতে হবে ওই না কবরে। ও মন ভাবছো নি যাইতে হবে ওই না কবরে। সব ছেড়ে যাইতে হবে কেন বুঝো না? এই দুনিয়ার সব কিছু মায়ার বাহানা। সব ছেড়ে যাইতে হবে কেন বোঝো না? এই দুনিয়ার সব কিছু মায়ার বাহানা। সময় গেলে সময় তো আর, সময় গেলে সময় তো আর ফিরে পাইবানি। ও মন ভাবছো নি যাইতে হবে ওই না কবরে। ও মন ভাবছো নি যাইতে হবে ওই না কবরে। এখন শুধু চলছে দেখো ফেতনার জামানা, কোনটা সঠিক কোনটা যে ভুল কিছুই বুঝি না। এখন শুধু চলছে দেখো ফেতনার জামানা, কোনটা সঠিক কোনটা যে ভুল কিছুই বুঝি না। কেমন করে পাবো নাজাত, কেমন করে পাবো নাজাত কেমনে জানি। ও মন ভাবছো নি যাইতে হবে ওই না কবরে। ও মন ভাবছো নি যাইতে হবে ওই না কবরে। যেখানেতে মাটির দেয়াল, যেখানেতে মাটির দেয়াল বাঁশের ছাউনি।
ও মন ভাবছো নি যাইতে হবে ওই না কবরে। ও মন ভাবছো নি যাইতে হবে ওই না কবরে। ও মন ভাবছো নি যাইতে হবে ওই না কবরে।